আমরা যদি করো না, ওই অ্যাপটা নামাও, ইনস্টল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রবিবারের রাত্রে আড্ডা দিতে চলে এলাম আপনাদের সঙ্গে। আপনারা লাইভে অবশ্যই চলে আসেন। একটু লাইভে আসবেন আপনারা, আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। প্লিজ ভাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে।
ফেসবুকে মারো। ফেসবুকে মারো।
বাড়িতে
তো সব জায়গায় মহরম।
ফেসবুকে তো সব মহরম ব্যস্ত থাকবে।
ফেসবুকে মারো, এখন তো মনে হয়নি।
আজকে আমাদের গ্রামে মহরম হলো, মহরম টহরম দেখে এসে একটু ইউটিউব চ্যানেলে লাইভে এসে আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তোমার কাছে গেছে নাকি?
তিনজন আছে লাইভে।
কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন অবশ্যই দাদা ভাইরা। ভালোবাসার পরিবার welcome ভাই। সামাউল welcome, আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য। আজকে রবিবার জন্য একটু আড্ডা দিতে চলে এলাম আপনাদের সঙ্গে এই ইউটিউবে। খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম সেই ইউটিউব চ্যানেল। মানুষের সঙ্গে বন্ধুত্ব সেই ইউটিউব চ্যানেল থেকেই পাওয়া যায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
শহীদ হে। কি হলো? আমাকে ডিস্টার্ব করছে, আমার পিছনে একজন আছে, তার জন্য একটু ওদিকে ব্যস্ত হয়ে গেছিলাম।
এবার আমার সারাদিন চেষ্টা করছে।
Thank you. একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কোথায় থেকে দেখছেন দাদা ভাইয়েরা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য।
এবার ওখানে না নাস্তা।
আর একটু আমাকে একটু সাপোর্ট করবেন দাদা ভাইয়েরা।
হ্যাঁ, হ্যালো।
আমি যে ট্রেন্ডিংটা একটা ভিডিও বানালছিলাম, সেই ট্রেন্ডিংটা আমার ভিউ অনেকটা এসেছিলো আপনাদের ভালোবাসাতেই। সেই 18,300 সে ভিউ উঠেছিল। আমার দাদা ভাইরা খুব সাপোর্ট করেছিল আমাকে, লাইকও উঠেছিল ভালোই। Thank you ভাই, thank you. ভালোবাসা পরিবার। ভাই কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করলে বোঝা যাবে আপনি কোথা থেকে দেখছেন, ঠিক আছে?
শেয়ার করো,
মেসেজ।
শেয়ার করো।
আর একটু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন তো।
কি করবি? কাঁচের গ্লাসের হলদি আর দেখো পর।
তুমি এসো, ওখানে বসো, চলে এসো, এসো।
না না,
কেন
ফেসবুকে দেখা যাবে তো শেয়ার করবি। আমি তো সব হ্যান্ড না ফেসবুক।
কি বলছে আবার কেটে আমার দাদা।
তোমার নাকি না ওটা ভালো কথা তুমি কি? দাদা ভাইরা একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বন্ধুত্ব সেই লাইভে এসে বন্ধুত্ব বাড়া হয়, ঠিক আছে ভাই? মানুষের সঙ্গে আলাপ কিভাবে হবে? সেই লাইভে লাইভ করবেন, আপনারাই করবেন, আমিও যাব, আমি করবো, আপনারাও আসবেন অবশ্যই। এইভাবেই সেই ইউটিউবে সফলতা পাওয়া যাবে। দাঁত কালাছ কেন?
তাহলে চলো না।
হুম
ফেসবুকে যাও না, ফেসবুক
হুম
এখান থেকে ওখানে যাওয়া।
ফেসবুক মারলে তোমার বেশি ভিউ উঠে।
আব্বা যেটা ফোন দিলেই দিবে না।
নামও দেখাচ্ছে না তো। Top fan আজহার সামাউল, আপনাদের স্বাগতম আমার ইউটিউব লাইভে আসার জন্য। দাঁত ফেলেছে। ভালোবাসার পরিবার, আপনি বলছেন না কোথা থেকে দেখছেন আপনি? অ্যাড করা হবে না এখান থেকে নাকি? অ্যাড করার অপশানটা আমাকে দেওয়া হয়নি। 5 মিনিট, 7 মিনিট হইলো। শহীদ না, হাই হাই ভাই। থাকো না, কত বাজলো? একদম 10টা বাজে না এখন।
ফেসবুকে মারো না,
ইউটিউব ওকে ভাই, ওকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো ভাই, অবশ্যই করে দেবো। আমি সঠিক মানে আমি প্রথম চালালাম লাইভ, তার জন্য বুঝতে পারছি না, কিন্তু অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দেবো আপনাকে, ঠিক আছে? অসুবিধা নাই। আপনি আমাকে সাপোর্ট করছেন, আপনাকে সাপোর্ট করবো না কেন করবো না? অবশ্যই করবো। আমাকে সাপোর্ট করবেন, আপনাকে সাপোর্ট করবো। আরও যেই আসুক আমার লাইভে তাকেই সাপোর্ট করবো অবশ্যই আমি। তার ইউটিউব চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করে আসবো অবশ্যই। কিন্তু কমেন্ট করলে ওখানে বুঝতে পারবো কে কমেন্ট করলো, তাহলে কমেন্টটা দেখে সাবস্ক্রাইবটা করা যাবে। আর না হলে না কমেন্ট করলে তো বোঝা যাবে না কে করলো। একটু লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়।
ফেসবুকে মারো না এখন,
দেখছো তুমি? করছো?
ফেসবুকে মারো
তুমি আছো?
না আছে,
তো শেয়ার করা হয় না এখান থেকে?
কীরকম ভালো হবে।
মুখটা কথাই বের হবে না।
ফেসবুকে মারো না।
হ্যাঁ।
राणा बयान लेके जाएगा सबको, बैंक में सब बैग गुटाने गए से बैग गुटा।
গাড়ি এখানে আসবে না, এখানে গাড়ি।
এখানে বিছানা তুলবি।
গাড়ি এখানে আসবে না, এখানে গাড়ি।
এখানে বিছানা তুলবি।
<laughs> লাগাও, লাগিয়ে দাও, লাগাও, লাগাও। মুস্তাকিম, দরজাটা লাগাও তো। দেখে এসো, তুমি দুটো কথা বলো।
আমি কালকে ঘরে না ফেসবুকে বলো, আমি দুটো কথা বলছি। ফেসবুক
ভালোবাসা পরিবার মেসেজগুলো ডিলিট করছে। ভালোবাসা পরিবার, আপনাকে অবশ্য বলেছি আমি আপনার সেই ইউটিউব চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করে আসবো, অবশ্যই করে আসবো। কিন্তু এখন মানে এখানে অপশান বুঝতে পারছি না, আমি নতুন লাইভ চালাচ্ছি তার জন্য। ঠিক আছে দাদা ভাইরা, লাইভটা এখান থেকে আমি বন্ধ করলাম। আর আমি ভালোবাসা পরিবারে যে অবশ্যই সাবস্ক্রাইবটা করে আসছি এখনই। ঠিক আছে ভাই, গুড নাইট।
ফেসবুকে করো না, থাকো না, কি হলো?